খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে গেল, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে গেল, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, তোরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। একদম চুপচাপ হয়ে বসে আছেন, আপনাদের ভিতর থেকে একটা আওয়াজ চাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি চাই। গ্যালারির মাঝখান থেকে যে কোনো একজন টকবক যুবক দাঁড়িয়ে আজকে আমরা প্রমাণ করে দেব এই শহীদ মিনারে বাংলাদেশের ইতিহাসে এখানে বসে কোনো ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয় নাই, ঠিক কিনা জোরে কন। আমি কোনোদিন দেখি নাই। আজকে আঠারো থেকে বিশ বছর কাজ করছি অঙ্গনে, বেঁচে থাকতে অনেক স্বপ্ন ছিল এই শহীদ মিনারে দাঁড়িয়ে বামরা তামরা অনেক মোমবাতি জ্বালিয়েছে, অনেক নীরবতা নীরবতা করেছে এক মিনিট দাঁড়িয়ে। এই সমস্ত সোয়াব টব শহীদদের কবরে কোনোদিন যায় নাই। এই সমস্ত ওলামায়ে কেরামদের কণ্ঠে, আহলে হকদের কণ্ঠে যে সমস্ত নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হচ্ছে, তাহলে পাক তেলাওয়াত করা হয়েছে, নামাজ আদায় করা হয়েছে জামাতে শহীদ মিনারের বেদিতে। বলেন আল্লাহু আকবার। এই সওয়াবগুলো তাদের কবরে যাচ্ছে, ঠিক কিনা জোরে এই জন্য আওয়াজ তুলতে হবে। আমরা শুধু শিল্পীরা আওয়াজ তুললেই হবে না, পাঁচ তারিখে যেইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ফেরাউনকে বিদায় করেছেন, নমরুদকে বিদায় করেছেন, আপনারা সবাই এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা স্তর থেকে এইভাবে হুঙ্কার ছাড়তে হবে যেন বাংলাদেশ থেকে বাতিলরা পালিয়ে যায়, ঠিক কিনা? এই জন্য গ্যালারির মাঝখান থেকে দু একজনের স্লোগান চাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।